অর্ধবার্ষিক পরীক্ষা 2025 তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নবম দশম শ্রেণী। যারা দাখিলে নবম দশম শ্রেণীতে পড়তেছ বা মাদ্রাসায় দাখিল মাদ্রাসায় পড়তেছ, তোমাদের নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রশ্নটা আজকে দেখব, কিভাবে প্রশ্ন আসে বুঝিয়ে দিব। এবং দেখো এখানে একটু দেখলে তো বুঝতে পারবা যে উত্তর সহকারে সুন্দর করে রাখা হয়েছে, যাতে তোমরা পড়াইতে পারি তোমাদেরকে সুন্দর করে, তোমরাও বুঝতে পারো। এখন দেখি তোমাদের কত মার্কের পরীক্ষা হবে। তোমাদের 15 মার্ক হবে এমসিকিউ, এমসিকিউ এ থাকবে 15 মার্ক, তার মানে 15টা এমসিকিউ থাকবে 15 মার্ক। এরপরে থাকবে 10 মার্ক কি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিলে পাইবা কত, মানে 5টা প্রশ্ন উত্তর দিবা পাইবা 10 মার্ক, একটার জন্য 2 করে। তো 8টা প্রশ্ন আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন কয়টি আসবে? 8টা। 8টা প্রশ্নের মধ্যে তোমাকে যে কোনো প্রশ্ন উত্তর দিতে হবে 5টা, পাইবা তুমি 10 মার্ক। তো সংক্ষিপ্ত প্রশ্নতে পাইবা 10 মার্ক এবং এমসিকিউ পাইবা কত? 15 মার্ক। টোটাল তোমাদেরকে দেওয়া হবে 25 মার্ক। ওকে, পরবর্তীতে আমরা দেখি কি কি প্রশ্নগুলো আসছে। 1 নংয়ে চাইছে বিদ্যুৎ, গ্যাস, পানি ইত্যাদি বিল পরিশোধের প্রক্রিয়া ই গভর্নেন্স কি ভূমিকা রেখেছে, এই সম্পর্কে তোমাকে কি করতে হবে, কয় লাইনের ভিতরে লিখতে হবে। মনে করো 4 থেকে 5 লাইনের ভিতর সুন্দর করে টপিকগুলো লিখে দিবা, গুরুত্বপূর্ণ টপিকগুলো। এরপরে 2 নম্বরটা আসছে বাংলাদেশের তথ্য প্রযুক্তি উন্নয়নে পিছিয়ে আছে কেন। এরপরে 3 নম্বরটা দেখি, কম্পিউটারে কাজ করার গতি বজায় রাখার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। 4 নম্বরে আসছে বাংলাদেশ পুলিশে ডিজি করার 2টি উপায় লেখো, ডিজি করার 2টা উপায় তোমাকে লিখতে হবে। তারপরে শিক্ষায় ইন্টারনেটের ব্যবহার শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণের সহায়তা করছে, বিষয়টি কি করো, ব্যাখ্যা করো। এরপরে দেখি রিলোড বা রিফ্রেশ কমান্ড কেন দরকার, এটা কেন দরকার। এরপরে দেখি ওয়ার্ড প্রসেসর ও স্প্রেডশিট সফটওয়্যারের মধ্যে দুইটি পার্থক্য লিখো। স্প্রেডশিটে ক্রয় মূল্য A3 সেলে এবং লাভের হার B3 সেলে রাখতে লাভের পরিমাণ ও ক্রয় মূল্যের পরিমাণ সূত্র দুইটি লিখো। ওকে, তোমরা এইগুলা সুন্দর করে বই থেকে সুন্দর করে পড়ে ফেলবা। এখন দেখি আমরা এমসিকিউ গুলা পড়ি এবং শিখি। চলো, কোনটির কারণে মানুষ সম্পদ হয়ে উঠছে? মানুষ কি কারণে সম্পদ হয়ে উঠছে? জ্ঞানের কারণে মানুষ সম্পদ হয়ে উঠছে। ইন্টারনেট প্রকৃত যাত্রা শুরু হয় কত সালে? 1969 সালে ইন্টারনেটের প্রকৃত যাত্রাটা কি হয়, শুরু হয়। ই লার্নিং এর জন্য কি প্রয়োজন? ই লার্নিং এর জন্য তিনটাই হবে উত্তর, সেজন্য রোমান সংখ্যা কি করতে হবে, তিনটাই উত্তর দিতে হবে। 4 নম্বরটা হয়েছে অল্প খরচে এবং দ্রুত টাকা পাঠানোর পদ্ধতি কোনটি? EMPS হলো সহজ পদ্ধতি। এরপরে কম্পিউটার রক্ষণাবেক্ষণের প্রকারভেদ কয়টি? 2টি। 6 নম্বর, ইলেকট্রনিক যন্ত্রগুলো কিসের দ্বারা পরিচালিত হয়? হার্ডওয়্যারের দ্বারা পরিচালিত হয়। একটা উদ্দীপক আসছে, বলা হয়েছে 7 এবং 8-এর উত্তর দেওয়ার জন্য। সুন্দর করে উদ্দীপকটা তোমাকে পড়তে হবে, পড়া বুঝতে হবে কি চাইছে। এরপরে 7 এবং 8 তোমাকে কি করতে হবে, উত্তর দিতে হবে। এরপর 9 নম্বর, ডিজিটাল কন্টেন্ট প্রধানত কত ভাগে ভাগ করা যায়? ডিজিটাল কন্টেন্টকে প্রধানত 4 ভাগে ভাগ করা যায়। কিন্ডল তৈরি করেছে কোন কোম্পানি? এটা হলো অ্যামাজন কোম্পানি তৈরি করেছে। সাধারণত ই বুককে কয়টি ভাগে ভাগ করা যায়? ই বুককে 5টি ভাগে ভাগ করা যায়। এরপর একটাও তোমরা রোমান সংখ্যা পড়বা, পড়া দেখবা যে কোনটা কোনটা সঠিক হবে, উত্তর দিয়ে দিবা। ওকে, পরে দেখি 13 নম্বর, ডকুমেন্ট টেমপ্লেট আকারে সংরক্ষণ করা হয় কেন? বারবার ব্যবহার করার জন্য। এরপর 15 নম্বর, 14 নম্বর, 14 নম্বরটা তোমরা উত্তরটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তারপরে 15 নম্বর দেখি, লাইন স্পেলিং অপশনটি কোন গ্রুপে অবস্থিত? এটা এমএস ওয়ার্ডে বা হ্যাঁ এমএস পাওয়ার পয়েন্টে এবং এমএস কি আছে এক্সেলে আছে। এটা হলো প্যারাগ্রাফ অপশনে অবস্থিত। ওকে, আশা করি তোমাদেরকে প্রশ্নটা বুঝাইতে পারছি। তোমরা এইভাবে প্রশ্ন পেতে এবং তোমাদের নেক্সট পরীক্ষা কি তা লিখে কমেন্টে জানিয়ে দাও।